হ্যালো বন্ধুরা, Anu volg-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি রান্না করতে বসে পড়েছি। তো এখানে দেখো মাছ ভাজা মাছ ভাজা করব। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো। বাইরে কি প্রচণ্ড রোদ দিয়েছে, মেঘও করেছে, আবার বৃষ্টি আসবে। এ ভাই যা ওদের বাড়িতে নিয়ে আয় লঙ্কার গুঁড়ো, যা তাড়াতাড়ি যা। এই দেখো দেশি মুরগি, এই যে একদম দেশি মুরগি মাংস আজকে রান্না হবে। তো তোটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। ওইদিকে আলু কাটা আছে, মাছ ভাজা পরে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা মাংসটাকে কেটে নিচ্ছে আর মাথায় ছাতা ধরে রয়েছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ, তো ওই জন্য, বুঝেছো। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিই। মাছের ঝোল তো রান্না হয়ে গেছে। তো এবার এ মা একটা আলু পড়ে গেল। এই যে আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো মা কেটে দিয়েছে। এই যে এতটা মতো চিকেন হয়েছে, দেশি মুরগি। তো রান্না করব, তো দেখতে থাকো। আলু পড়ে তো দেখো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে নিয়েছি। এই যে মশলা দিয়ে নিই। মশলাটা একটু ভেজে নেব, কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে, তারপরে মাংসটাকে দেব। বেশি করে দিই, বন্ধ করে দিই।
হুম।
তো বন্ধুরা দেখো এই যে এই এলাচ দিয়ে নেব। এলাচ দিলে তরকারিতে একটু খুব সুন্দর একটা সেন্ট আছে। গোটা এলাচ দিয়ে নেব। এলাচ দারচিনি একটু ফাটিয়ে নি, বন্ধ করে দে। বাবা গো শক্ত। তো বন্ধুরা দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
ছোট মুরগি তো ভালোই মাংস হয়েছে, একটু ভেজে নেব। এই যে উনান জ্বলছে, তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে, ঠিক আছে? আবারও আসছি পরে।
রিভাইভ না দেখাল দেখি দম থাকে রিভাইভ না দেখাল।
বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা স্নান করতে যাচ্ছি। ওই যে ওই পুকুরে স্নান করব। তো চলো, ওই যে বাচ্চা, আমি, মন্টুও আসছে। এই পুকুরটা আজকে স্নান করা হবে। গরম বাবা গো, মন্টু পালিয়েছে কি জোরে, বদমাস। জুতো ছিঁড়ে গেছে, জুতো।
তো বাইরের দিকে দেখো আবার মেঘ করেছিল, আবার পরিষ্কার হয়ে গেছে। এদিকে রান্না হয়ে গেছে এই যে মুরগির মাংস আর ওই যে মাছের তরকারি। তো কেমন হয়েছে তরকারিগুলো একটু বলবে কমেন্টে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো দেখো সব ভাত টাত সব বাড়া হয়ে গেছে, তো আমরা এবার খেয়ে নেব।
করিস।
তো বন্ধুরা দেখো আমি খেতে বসে পড়েছি, সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে আর হাসি হাসছে সব। আর ভাই ক্যামেরা ধরতে বলছে, ও সে কোন মাথায় নিয়ে যাচ্ছে দেখেছো, আর হাত দিচ্ছে ক্যামেরার সামনে শুধু, তাই জন্য আমি ওকে বলছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। তো সবাইকে টাটা, আমার যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও, টাটা।